আজকে ভিডিওতে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 6 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ ধারা স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে ভরত গোষ্ঠীর রাজা ছিলেন, এটা হবে সুদাস। এরপর 2 শেষ নন্দ রাজা ছিলেন, এটা হবে ধননন্দ। 3 অশোকের সময় মৌর্যদের রাজধানী ছিল, এটা হবে পাটলিপুত্র। 4 শকাব্দ গণনা শুরু হয়, এটা হবে 78 খ্রিস্টাব্দে। 5 নালন্দা মহাবিহার নির্মাণ করেন, এটা হবে প্রথম কুমার গুপ্ত। 6 কুষাণ রাজাদের রাজধানী ছিল, এটা হবে পেশোয়ার। 7 চন্দ্রগুপ্ত মৌর্যের পরে সিংহাসনে বসেন, এটা হবে বিন্দুসার। 8 হাতিগুম্ফা শিলালেখ থেকে যে রাজার সম্পর্কে জানা যায় তিনি হলেন, এটা হবে খারবেল। 2 রেখে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে এটা হবে বিদ হবে, শব্দ থেকে এসেছে বেদ শব্দটি। এরপর 2 আছে বেদের অপর নাম, এটা শ্রুতি হবে। 3 দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম হলো অসমক। 4 জৈন ধর্মে মোট এটা হবে 27 জন তীর্থঙ্কর ছিলেন। 5 আলেকজান্ডার গ্রিসে এটা হবে ম্যাসিডনের শাসক ছিলেন। 6 হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। 7 এটা হবে মহাক্ষত্র হবে উপাধি নিয়েছিলেন শকক্ষত্রপ রাজা রুদ্রদামন। 8 মেগাস্থিনিস রচিত একটি বিখ্যাত গ্রন্থ হলো এটা হবে ইন্ডিকা। এরপরে 3 দিকে আছে এক কথায় নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে মেগালিথ কি? মেগালিথ হলো বড় পাথরের সমাধি। 2 বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। 3 অশোক কার কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেন? অশোক বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তর কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেন। 4 শিলাদিত্য কার উপাধি ছিল? শিলাদিত্য হর্ষবর্ধনের উপাধি ছিল। 5 শেষ মৌর্য সম্রাটের নাম কি? শেষ মৌর্য সম্রাটের নাম হলো বৃহদ্রথ। 6 সোয়ানজাং এর ভ্রমণ বৃত্তান্তমূলক গ্রন্থের নাম কি? সোয়ানজাং এর ভ্রমণ বৃত্তান্তমূলক গ্রন্থের নাম হলো সি ইউ কি। 7 গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। 8 বাণভট্ট কার সভাকবি ছিলেন? বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। এরপরে 4 দাগে আছে দু তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে প্রাচীন ভারতের রাজারা যেসব যজ্ঞ করতেন তার মধ্যে যে কোনো দুটি যজ্ঞের নাম লেখো।
প্রাচীন ভারতে রাজারা যেসব যজ্ঞ করতেন তার মধ্যে যে কোনো দুটির নাম হলো, এক হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, দুই বাজপেয় যজ্ঞ। দুই, ষোড়শ মহাজনপদে অন্তর্গত যে কোনো দুটি প্রজাতান্ত্রিক রাজ্যের নাম লেখো। ষোড়শ মহাজনপদের অন্তর্গত যে কোনো দুটি প্রজাতান্ত্রিক রাজ্যের নাম হলো মল্ল ও বেজি। তিন, জৈন ধর্মের চতুর্যাম কি? এর উত্তরটি হলো জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চারটি মূল নীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। এই চারটি মূল নীতিকে একসঙ্গে চতুর্যাম ব্রত বলা হয়। চতুর্যাম ব্রত: এক, প্রাণী হত্যা না করা, দুই, মিথ্যা কথা না বলা, তিন, অন্যের জিনিস জোর করে না নেওয়া এবং চার, নিজের জন্য সম্পত্তি সঞ্চয় না করা। এরপরে চার আছে তৃতীয় বৌদ্ধ সংগীতি কোন রাজার আমলে কোথায় অনুষ্ঠিত হয়? তৃতীয় বৌদ্ধ সংগীতি রাজা অশোকের আমলে পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়। এরপরে পাঁচ আছে কাকে সকলোত্তর পথনাথ বলা হয় এবং কেন? এর উত্তরটি হলো হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলা হয় কারণ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি আইহোল প্রশস্তিতে হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলেছেন। সকলোত্তর পথনাথ কথার অর্থ হল সমস্ত উত্তর ভারতের প্রভু। তবে হর্ষবর্ধন সমস্ত উত্তর ভারতের শাসক না হলেও তিনি উত্তর ভারতের একটি বড় অঞ্চলের শাসক ছিলেন। এরপরে ছয় আছে বৌদ্ধ ধর্মের দুটি ভাগ কি কি? বৌদ্ধ ধর্মের দুটি ভাগ হলো হীনযান ও মহাযান। এরপরে সাতে আছে সভা ও সমিতি কি? এর উত্তরটি হলো সভা ও সমিতি পরবর্তী বৈদিক যুগে রাজাকে সব বিষয়ে সাহায্য করত সভা ও সমিতি নামে দুটি প্রতিষ্ঠান। সভা গঠিত হতো অভিজ্ঞ ও বয়স্ক ব্যক্তিদের নিয়ে। সমিতিতে সকল মানুষ যোগ দিতে পারত। এখানে রাজনীতি বিষয়ে নানা রকম আলোচনা হতো। এরপরে আটে আছে নির্বাণ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো নির্বাণ হলো অনন্ত ও মুক্তি, অর্থাৎ জন্ম থেকে জন্মান্তর মানুষ যে কর্মফলের ভার বয়ে বেড়ায় তা থেকে আত্মার মুক্তি হলো নির্বাণ। নির্বাণ হলো অজরা, অব্যাধি, অশোক, অসংশ্লিষ্ট, পবিত্রতা, অমৃত, অনুত্তর ও যোগাক্ষেম, যা চরম লক্ষ্য, সেখানে পৌঁছালে আর পুনর্জন্ম হবে না।
এরপরে পাঁচের আগে আছে 8-10টি বাক্যে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক আছে মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। এর উত্তরটি হলো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধ ছিল একটি রাজতান্ত্রিক মহাজনপদ। এর আগে মগধ ছিল দক্ষিণ বিহারে একটি ছোট এলাকা। ধীরে ধীরে দক্ষ রাজাদের নেতৃত্বে মগধ গুরুত্বপূর্ণ শক্তি হয়ে ওঠে। মগধের এই উত্থানে তার প্রাকৃতিক পরিবেশ অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মগধের উত্থানের কারণ। মগধের উত্থানের পিছনে একাধিক কারণ বিদ্যমান ছিল। প্রাকৃতিক পরিবেশ, এ ভৌগোলিক অবস্থান। মগধ ছিল নদী ও পাহাড় দিয়ে ঘেরা। মগধে পাহাড় থাকায় তার সুরক্ষা আরও মজবুত হয়েছিল। এর ফলে মগধ বাইরের শত্রু আক্রমণ থেকে সহজেই রক্ষা পেয়ে যেত। বি নদী বেষ্টনী। বর্তমান পাটনা ও গয়া জেলা নিয়ে সে যুগে মগধের অবস্থান ছিল। গঙ্গা, সোন ও গণ্ডক নদী বেষ্টিত মগধের ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামলা। ফলে মগধের একটি দৃঢ় কৃষি অর্থনীতি গড়ে উঠেছিল। সেচের প্রয়োজনীয় জল নদী থেকে পাওয়া যেত। নদীগুলি ছিল যোগাযোগের উন্নত মাধ্যম। গঙ্গা নদী ছিল মগধের হৃদয়। নদীপথে ব্যবসা বাণিজ্য ও চলত। এরপরে আছে উর্বর কৃষি জমি। গঙ্গা ও অন্যান্য নদীর জন্য মগধের কৃষি জমি ছিল উর্বর। ফলে মগধের জমিতে প্রচুর ফসল উৎপন্ন হতো, যা মগধকে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী করে তুলেছিল। এরপর আছে অরণ্যের উপস্থিতি। হস্তিসংকুল ও ঘন অরণ্য দ্বারা পরিবেষ্টিত হওয়ায় মগধের নিরাপত্তা ছিল সুদৃঢ়। এছাড়া অরণ্য থেকে কাঠ, লাক্ষা, মধু সংগ্রহ ছিল মগধের অর্থনীতির মানদণ্ড। এই অরণ্যের হাতি মগধের রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতেন। এরপরে দুই আছে খনিজ সম্পদ। খনিজ সম্পদের প্রাচুর্য ছিল মগধের উত্থানের অন্যতম কারণ। মগধে অনেক লোহা ও তামার খনি ছিল। নিকটবর্তী সেই সকল খনি লোহাকে কাজে লাগিয়ে মগধের শাসকবর্গ অস্ত্রশস্ত্র তৈরি করে সামরিক বাহিনীকে শক্তিশালী করে তোলেন। তিন, উপযুক্ত রাজন্যবর্গ। মগধের শাসকবৃন্দ যেমন বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ, মহাপদ্ম নন্দ সকলেই ছিলেন পারদর্শী শাসক। মন্ত্রীবর্গ যেমন হচ্ছে বাস সাকর, কৌটিল্য এবং রাধাগুপ্ত ছিলেন বিখ্যাত কূটনীতিবিদ। এদের ভূমিকা মগধের উন্নতিতে সহায়তা করে। এরপর চার আছে আর্য অনার্যদের সংমিশ্রণ। আর্য মানসিকতা ও অনার্য বাহুবল মগধের উত্থানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। উপরোক্ত কারণগুলির জন্য এক সময় মগধকে কেন্দ্র করে ভারতবর্ষে প্রথম ঐতিহাসিক সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। এরপরে দুই আছে টিকা লেখো অশোকের ধর্ম। এর উত্তরটি হলো, মৌর্যদের শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক পরিচিত রাজর্ষি নামে, কারণ সম্রাট অশোক রাজকীয় বিলাস ব্যসন ও সুখ ত্যাগ করে পৃথিবীর মানুষের মঙ্গল চিন্তায় অতি সাধারণভাবে জীবনযাপন করতেন। রাজা হয়েও তিনি আদর্শে ছিলেন ঋষি, তাই তাকে বলা হয় রাজর্ষি। অশোকের ধর্ম। সম্রাট অশোক প্রথম জীবনে শিবের উপাসক ছিলেন, কিন্তু কলিঙ্গ যুদ্ধের নৃশংসতা তাকে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট করে। তবে অশোকের ধর্ম নামাঙ্কিত ত্রয়োদশ লিপিতে যে লেখা পাওয়া যায় তার সঙ্গে বৌদ্ধ ধর্মের হুবহু মিল নেই। তাছাড়া অশোকের প্রচারিত ধর্মে নির্বাণ, সংঘ, আর্যসত্য, অষ্টাঙ্গিক মার্গের কোনো উল্লেখ ছিল না, তাই অনেকে একে বৌদ্ধ ধর্ম বলে মনে করেন না। অশোকের ধর্মের মূলনীতি দয়া, দান, সত্যবাদিতা, ভদ্রতা, চারিত্রিক শুদ্ধতা, অহিংসা, গুরুজন, আত্মীয়, পিতামাতা ও ব্রাহ্মণদের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ করা এবং রাগ, হিংসা, অহংকার প্রভৃতি ত্যাগ করাই ছিল অশোকের ধর্মের মূলনীতি। অশোকের ধর্মের বৈশিষ্ট্য। সম্রাট অশোকের ধর্ম ছিল সহজ সরল ও কতকগুলি নৈতিক নীতিমালার সংমিশ্রণ। তার ধর্মে জটিল ক্রিয়াকর্মের অস্তিত্ব ছিল না। অশোক ধর্মের নামে কতকগুলি নৈতিক অনুশাসন অনুশীলনের পরামর্শ দেন। তার ধর্ম সর্বধর্মের মানুষের কাছে গ্রহণীয় ছিল। তবে সম্রাট অশোক যে পুরোপুরি অহিংসা নীতি গ্রহণ করেছিলেন তা বলা যায় না, কারণ তিনি সৈন্যবাহিনী অটুট রেখেছিলেন, তবে তিনি যুদ্ধনীতি ত্যাগ করেছিলেন। এরপরে 3 আছে বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি আলোচনা করো। এর উত্তরটি হলো, সূচনা। বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি মানুষের কল্যাণের জন্য বিশেষভাবে উপযোগী। বৌদ্ধ ধর্মের মূল নীতি 1 আর্য সত্য। গৌতম বুদ্ধের ধর্ম চারটি মূল সত্যের ওপর প্রতিষ্ঠিত ছিল। এগুলি হলো: 1 জীবনে দুঃখ আছে, 2 দুঃখের কারণ আছে, 3 দুঃখের নিবৃত্তিও আছে এবং 4 দুঃখ থেকে নিষ্কৃতির পথ বা উপায়ও আছে। এরপরে 2 আছে অষ্টাঙ্গিক মার্গ। আসক্তি বিনাশের জন্য বৌদ্ধ ধর্মে 8টি পথের নির্দেশ দেওয়া হয়েছে, এগুলি একত্রে অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। 3 মধ্যপন্থা। গৌতম বুদ্ধ চরম ভোগ ও চরম ত্যাগের মধ্যবর্তী পথ অর্থাৎ মধ্যম পন্থা বা মধ্যপন্থা অনুসরণ করতে বলেছেন। 4 পঞ্চশীল, সমাধি ও প্রজ্ঞা। অষ্টাঙ্গিক মার্গ ও মধ্যপন্থা ছাড়াও বৌদ্ধ ধর্মে কয়েকটি নৈতিক উপদেশ দেওয়া হয়েছে। সেগুলি হলো: 1 হচ্ছে পঞ্চশীল অর্থাৎ অহিংসা অবলম্বন করা, পরধন আত্মসাৎ না করা, ব্যভিচারী না হওয়া, মদ্যপান থেকে বিরত থাকা, মিথ্যা কথা না বলা, সমাধি অর্থাৎ মনসংযোগ করা এবং প্রজ্ঞা অর্থাৎ অন্তর্দৃষ্টি অধিকারী হওয়া।
তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণী ইতিহাস বিষয়ে যে 6 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।